প্রাণ মন দিয়ে ভালোবাসিয়াছে এতদিন এত লোক, এত কবি এত গেথেছে প্রেমের শ্লোক, তবু তুমি ভবে চির গৌরবে ছিলে নাকি একেবারে? হৃদয় সবার করি অধিকার, তোমা ছাড়া কেহ কারে বুঝিতে পারিনে, ভালো কি বাসিতে পারে? গিয়েছে এসেছে কেঁদেছে হেসেছে, ভালো তো বেসেছে তারা। আমি ততদিন কোথা ছিনু দল ছাড়া, ছিনু বুঝি বসে কোন এক পাশে পথপাদপের ছায়, সৃষ্টিকালের প্রত্যূষ হতে তোমারই প্রতীক্ষায়। চেয়ে দেখি কত পথিক চলিয়া যায়। অনাদি বিরহ বেদনা ভেদিয়া ফুটেছে প্রেমের সুখ, যেমনই আজকে দেখেছি তোমার মুখ। সে অসীম ব্যথা অসীম সুখের হৃদয়ে হৃদয়ে রহে, তাই তো আমার মিলনের মাঝে নয়নে সলিল বহে। এ প্রেম আমার সুখ নহে দুঃখ নহে।